বিধে সামনে আক্রান্ত হইছে গাড়ি ভাঙচুর এই বললাম তো ওরা কেন গেছিলেন সেখানে মানুষের পাশে দাঁড়াতে এটা অপরাধ এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ विधायकরা সুরক্ষিত না থাকে তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখো তারা কি করতে গেছিলেন সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর তো মানুষের পাশে দাঁড়ানো মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন তো খিঁচমেরি ফটো আর কারো যাওয়ার অধিকার নেই আর কারো যাওয়ার অধিকার নেই যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে এই রক্তের সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে আদিবাসী সমাজ নেবে আমি আপনাকে বলে গেলাম আর এফআইআর হবে এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে তবু মুখ্যমন্ত্রী বলছেন এটা কোন কথা হলো মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে নামগুলো তো দেখেছেন আমি পোস্ট করেছি ওরা কারা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের তাদেরকে দিয়ে সব জায়গায় এর আগে কোচবিহারেও করিয়েছিল মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা তাদের গ্রেফতার করা যে সোমোটো মামলা চালু করা এফআইআর এর জন্য ওয়েট না করা তা না করে আর যেন না হয় সবাই মিলেমিশে যেন থাকে লম্বা কন ভয় উনি আর ওনার ভাই পণ লম্বা কন নিয়ে ঘুরবেন মুখ্যমন্ত্রী যাবে না ওনাদের সঙ্গে শ্রমিক বটচার্জদের বা খগেন মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল য এমপি এমএলএ ছিল গাড়ি ছিল বাকি তো প্রেসের গাড়ি প্রেসের গাড়িকে আমরা না বলতে পারি আমাদের পিছন যখন প্রেসের গাড়ি ফলো করে আমাদের অধিকার আছে মুখ্য প্রেসের গাড়ি পাঁচ ছটা সাতটা প্রেসের গাড়ি যায় উনি একা ঘুরবেন হেলিকপ্টারে চার্টার ফ্লাইডে উনি একা ঘুরে বেড়াবেন আকাশে জলে স্থলে অন্তরীক্ষে আর কারোর সুযোগ নেই মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বোর্না ভুটান আসাম থেকে জল ঢুকানো হয়েছে কেন্দ্রকে দশ গুগল পড়ুক

এই জায়গা একদম মানে ইম্পর্টেন্ট হাড় ভেঙে গেছে ওনার প্রচন্ড সিরিয়াস আছেন শঙ্কর ঘোষও ইনজোর কিন্তু আউট অফ ডেঞ্জার ফগেন মুরমু নট আউট অফ ডেঞ্জার এটা আমার প্রায়োরিটি আমি যাব ডাক্তারদের সঙ্গে মিট করব আর রাজুজির সঙ্গে কথা হয়েছে কাল কিরণ রিজুজিও আসছেন আমি দুটো একটা স্পটে যাওয়ার চেষ্টা করব রিলিফ ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করব আমাদের সমস্ত লোকরা এমপি এমএলএ এবং বিজেপি সব কার্যকর্তা ভলেন্টিয়ার অর্গানাইজেশন ডিস্ট্রিবিউশন করছে আমরা ক্লোজ মনিটরিং করছি সব বিজেপি এমএলএরা পাঁচটা করে ফুড রিলিফ ক্যাম্প চালাচ্ছেন আমরা ইতিমধ্যে প্রায় পনেরো বিশ হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করেছি আগামী তিন দিন আরও আমরা পঞ্চাশ হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করব